আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। হেলেনার রেসিপি চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কোনো রান্নার ভিডিও, তরকারি রান্না করব না। এখন আমি ডাউল ভর্তা করব। ডাউল সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে মরিচ পেঁয়াজ নিয়ে গুঁড়ো করে নিব আগে হাত দিয়ে। ডাউল ভর্তাটা অনেক ভালো লাগে শীতের সময় গরম ভাত দিয়ে ডাউল ভর্তা করলে, ডাউল ভর্তা খেলে অনেক মজা লাগে।
তেল দিয়ে দাও। লবণ দিছে? একটু খাইয়ে দাও। দে।
এখন আমি দিয়ে দিলাম তেল, লবণ দিয়ে মেখে নিয়ে তেলটা দিয়ে ভালো করে আমি ভর্তা করে নিব। প্রত্যেক দিনই তরকারি রান্না করি, আজকে তরকারি রান্না করিনি, আমি ডাউল ভর্তা করেছি। এই যে লবণটা আবার একটু হালকা দিয়ে দিলাম,
দে, এই ডাইলে দে, ডাল দিয়ে দে। আর এটা খা।
ভালো করে নিয়ে নেব মেখে। এখন আমি ডাউল দিয়ে ভর্তা করব। ডাউল ভর্তা করে নিতেছি আমি এখন। কে কে ডাউল ভর্তা খান কমেন্টে জানাবেন। আমার তো ভালো লাগে ডাউল ভর্তা খেতে। মসুরির ডাউল হলে আর কিছুই লাগে না কো, 2 প্লেট ভাত খেয়ে নেওয়া যায় ডাউল ভর্তা দিয়ে। আশা করি সবাই পছন্দ করবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি অনেক দিন পরে আবার ভিডিও ছাড়লাম, এতদিন অনেক অসুবিধার মাঝে ছিলাম, তাই ভিডিও ছাড়তে পারি নাই। আমার ডাউল ভর্তা করা হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাত দিয়ে ডাউল ভর্তা দিয়ে ভাত খেয়ে নেব।
ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, খাবো।
এই যে আমি ভাত মাখিয়ে খেয়ে নিতেছি।